এত সুন্দর একটি এত কার্যকরী একটি মেশিন কিভাবে চালাতে হয় আপনাদেরকে আজকে সেটাই দেখাবো।
আরে আমার নিয়ে চলতেছে এটা।
আমরা হচ্ছি নতুন। আচ্ছা যাই হোক, এটা কিভাবে অন করে আমি দেখাই। এখানে একটা সুইচ আছে, এটাকে অন করতে হয়, তারপরে এটাকে একটু বাড়িয়ে দিতে হয়। হ্যাঁ
যদি ধরেন সারা রাত এটা চলে নাই, ঠিক আছে, তাহলে এই যে এই সুইচটাকে এদিকে দিতে হয়, তারপরে স্টার্ট করতে হয়, তারপরে কতক্ষণ চলার পরে এটা আবার ওইদিকে ফিরে মানে।
হ্যাঁ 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 আচ্ছা যাই হোক, এটা কিন্তু গাইডলাইনের এদিকেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা প্রথমে এটাকে ধরবো। আচ্ছা যাই হোক, তার প্রথমে স্টার্ট হয়ে গেল। প্রথমে আপনি যদি সামনে নিতে চান এটাকে নিউট্রাল করতে হবে। এই দুই দাগের মাঝখানে রাখলে এটা নিউট্রাল হয় না?
হ্যাঁ, দুই জায়গার মাঝখানে রাখলে নিউট্রাল, আর একদম ডান পাশে নিলে সামনে, বাম পাশে নিলে পিছনে আসবে।
এটা হচ্ছে মেশিনের না?
এটা মেশিনের। হ্যাঁ, এটা মেশিনের, মানে এটা এটা যেটা কাটবে ওইটার।
হ্যাঁ, এটা মেশিনের। তারপরে হ্যাঁ কাটবে। এগুলো হচ্ছে ব্রেক, এটা হচ্ছে বামের ব্রেক, এটা হচ্ছে ডানের ব্রেক। হ্যাঁ, প্রথমে আমরা এটা অন করতে হলে প্রথমে এটা করতে হবে, তারপরে এটা হাঁটবে, ঠিক আছে? এটা হাঁটতে হাঁটতে আপনি যদি ধান কাটতে দেখেন তাহলে এটা দিতে হবে, তাহলে মেশিনটা চলা শুরু হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এভাবে চলবে নাকি?